নমস্কার শুভাকাঙ্ক্ষী সকল আজি আকিছু পুনৰ এটি লৈ এটি চরচিত কবিতা আজি পাঠ কৰিবলৈ লো আশা রাখি আপনাদের সহারি জানাব এটি আছো কবিতাটির পাঠ পর্বলে কবিতাটির শিরোনাম হয়েছে সূত্রপাত সাম্প্রতিক পরিস্থিতি রচিত এটি কবিতা সূত্রপাত এতিয়া আছ পাঠ পর্বলে পুত্রপাত শব্দব শব্দ হয়ে শব্দৰ পৃথিৱীত পৃথিবীত বাহৰ বাহর নাপালেহেন শব্দবোৰ শব্দ থকা থাকেন শব্দৰ পৃথিৱীত নিসংগতাই আধিপত্য বিস্তার নকলেহে সময় এনেকুৱাও আছিল এটি মাথোন শব্দৰ বাবে মানুহে হাহাকার কৰি ফুৰিছিল এতিয়া সময় এনেকুৱা হল শব্দৰ আতংকত হত সহস্ৰই পলায়ন কৰি ফুৰা হল এতিয়া শব্দবোৰ শব্দ হৈ থকা নাই শব্দবোৰ এতিয়া খেল হৈ ফুলে যন্ত্রণা হৈ ফুটে শব্দৰ আতংকত হত সহস্ৰই নির্জন প্রান্তর পলায়ন করে এতিয়া শব্দর পৃথিৱীত প্ৰশান্তি নাই প্রশান্তি কেবল নির্জন প্রান্তর প্রশান্তি কেবল শেষ হীন মৌনতার শিখর যার বই শান্তি সন্ধানী সকলে বিচারি শব্দবিহীন একশনী পৃথিবী মৌনতাত বিলীন জনশূন্য একশনী বননি যার সূত্রপাত শব্দবোৰ শব্দ হৈ নথকা ধন্যবাদ শুভাকাঙ্ক্ষী সকল আছিল আজিৰ কবিতা পাঠ আশা রাখি আপনাদেরকে সহারি জনাব আর আপনাদের সঁারি পালে পরবর্তী সময় আগে পাঠ কৰিবলৈ উৎসাহিত হম আজিলৈ বিদায় ধন্যবাদ নমস্কার শুভরাত্রি